আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আওয়ামী লীগ সরকারের সাবেক খাদ্যমন্ত্রী, তার আগেও উনি আইনমন্ত্রী ছিলেন, কামরুল ইসলাম, তিনি আজকে পুলিশকে খুব ঝাড়াঝাড়ি করেছেন আদালতে। এই কাজটা তিনি কেন করলেন সেই প্রসঙ্গে পরে আসছি। নিয়তির কি নির্মম পরিহাস, যারা একসময় এই আইন কানুন তৈরি করত এবং এই আদালত প্রাঙ্গণ যাদের পকেটে ছিল সবসময়, যাদের কথাতে নতুন রায় হতো, নতুন করে আসামিদেরকে তারা কি কোন আসামিকে কি করতে হবে তাদের কথা মতো চলতো, সেই তারাই এখন আসামির কাঠ গড়ায়। এটাই নিয়তির নির্মম পরিহাস। তো উনি কি জন্য আজকে পুলিশের উপর খেপলেন সেই ব্যাপারে আসছি। তো এই ব্যাপারে একটা নিউজ করেছে দৈনিক সমকাল। সমকালের শিরোনামে বলা হয়েছে, ইত্রামির একটা সীমা আছে, পুলিশকে ঝাড়লেন কামরুল। তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে এজলাসে লিফটে না তুলে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে নেওয়ায় পুলিশের উপর ক্ষোভ ঝাড়লেন সাবেক খাদ্যমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা কামরুল ইসলাম। এই কামরুল ইসলাম কিন্তু আইনমন্ত্রীও ছিলেন। বুধবার সকালে ঢাকা চিফ ম্যাজিস্ট্রেট মেট্রোপলিটন আদালতে এই ঘটনা ঘটে। পুলিশকে উদ্দেশ্য করে কামরুল ইসলাম বলেন, আদালতে লিফট কি নষ্ট? এত উপরে সিঁড়ি দিয়ে হাঁটতে হচ্ছে কেন? ফাইজলামি? দুই তলায় বলে চার তলায় উঠাইতেছেন, ইত্রামির একটা সীমা আছে। দর্শক, আপনারা হয়তো একটা জিনিস দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে তারা 6 তলা পর্যন্ত হাঁটিয়ে নিয়ে উঠছিল। ইউনূস কিন্তু এই কামরুল এদের থেকেও কিন্তু বয়সে অনেক বড়, এবং কিভাবে ওনাকে 6 তলায় লিফটে উঠিয়েছে এবং নামিয়েছে আপনারা দেখেছেন। ইউনূস কিন্তু সেই সময় কিন্তু সেভাবে হাঁটতেও পারে নাই, এক ফ্লোর উঠতেছে, আবার রেস্ট নিচ্ছে, আবার উঠতেছে। তো মানুষ আপনারা যেমন করছেন ঠিক তেমনটাই ফল কিন্তু এখন আপনারাও পাচ্ছেন। এটা নিয়ে তো এত মাতামাতি করারও কিছু নেই বলে আমি মনে করি। এছাড়া বিএনপির নেতাকর্মীদের সাথে আপনারা কেমন আচরণ করেছেন সেই জিনিসটা কিন্তু কারোই অজানা না। তো আপনাদের সাথে যে পুলিশ এখনও অনেক ভালো ব্যবহার করে, এটাই কিন্তু আপনাদের সুক্রিয়া করা উচিত। রাজধানীর লালবাগ থানায় মোহাম্মদ আলী হত্যা মামলায় গ্রেপ্তারের শুনানিতে আদালতে এজলাসে তোলা হচ্ছিল আওয়ামী লীগ এই নেতাকে। লিফটে না তুলে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়ায় চটে গিয়ে নিরাপত্তা দানকারী পুলিশ সদস্যদের উপর ক্ষোভ ঝাড়লেন সাবেক এই খাদ্যমন্ত্রী। কামরুল ইসলাম, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন সহ 5 জন হত্যা মামলায় বুধবার সকাল 9টার আগে প্রিজন ভ্যানে করে আদালতে আনা হয়। এরপর ঢাকা চিফ ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানায় রাখা হয়। কিছুক্ষণ পর বিভিন্ন থানা হত্যা মামলায় শুনানির জন্য তাদের এজলাসে তোলা হয়। এ সময় নিরাপত্তা দিতে সারি বেঁধে পুলিশ হাজতখানা থেকে কোর্টের সিঁড়ি পর্যন্ত ব্যারিকেড তৈরি করে। পরে কামরুল, পলক, আব্দুল্লাহ আল মামুন সহ 5 জনের মাথায় হেলমেট ও হাতে হাত করা আর বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে সরাসরি আদালতে তোলা হয়, কিন্তু আদালতে সিঁড়ি দিয়ে তোলার সময় বাধে বিপত্তি। আদালতের লিফটে না তুলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত 4 তলায় তোলা হয় তাদের। এ সময় আসামিদের নিরাপত্তা দানকারী পুলিশ সদস্যদের উপর চটে যান কামরুল ইসলাম। তখন ক্ষোভ প্রকাশ করে পুলিশ সদস্যদের সঙ্গে চিৎকার করে কথা বলেন তিনি। পরে কামরুল ইসলামকে পুলিশের সদস্যরা সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় হাত ধরে সহায়তা করেন। তবে এই কামরুলের ব্যবহার যে খারাপ, এটা নিয়ে কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবীরাও বেশ কিছু কথা বলেছেন। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা আরও বলেন, আদালতে এলে তিনি পুলিশের সঙ্গে ঝগড়া করেন, কখনো আইনজীবীদের সঙ্গে ঝগড়া বাঁধান, আবার কখনো উচ্চবাচ্য বক্তব্য দেন। ওনার এটা স্বভাবজাতগত অভ্যাস। তো এই হচ্ছে সমকালের খবর। তবে ওনারা যেমন করেছে 15 বছর, এখন ঠিক তেমনই ফল ভোগ করছেন। তারপরেও ওনারা যতটা করেছেন ততটা কিন্তু ফল ভোগ ওনারা কিন্তু করছেন না। আমরা কিন্তু ইতিমধ্যে শুনেছি ওরা কিন্তু জেলখানায় কিভাবে আরাম আয়েশে দিন যাপন করছেন এবং কিভাবে বাড়ি থেকে খাবার, ওষুধ সবকিছু পরিবেশন করা হয়, এই জিনিসগুলো কিন্তু ইতিমধ্যে খবরে উঠে এসেছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।